গ্রামের সেই পুরনো স্মৃতি এখনো যায় না, আছে যে কামাড় পট্টি নামে দা, বটি, চিনি, চুরি এগুলো বানানো। দেখুন তো, এই যে দেখুন আমরা এক ভাইয়ের কাছে আসলাম, এই যে ভাই কাজ করতেছে। ভাই কি বানাইবেন ভাই?
ভাই এখন বর্তমানে আমি কাঁচি বানাবো ধান কাটার জন্য।
মানে আপনি এখন কাঁচি বানাবেন?
জি।
ধান কাটার কাঁচি?
ধান কাটার কাঁচি বানাবো এখন।
আচ্ছা দেন আমরা একটু দেখি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে। ভাই গরম হয়ে গেছে না? সবগুলা গরম হয়ে গেছে। এগুলা দিয়ে অন কি ধান কাটার কেস কি কাঁচি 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 বানাইবো। দেখুন
না, আটটা নিচে।
একবারে আটটা নিছেন না? আটটা কেসি কত ভাই? 3-4 মিনিট লাগেনি বানাইতে? 3 মিনিটে?
3 মিনিট হয় না, 5 মিনিট মতো।
5 মিনিট লাগে না? 5 মিনিটে দেখুন আটটা, মানে আটটা কাঁচি 5 মিনিটে বানাই ফেলবো। কিরে ভাই, একটা কাঁচি 1 মিনিট হলে তো 8 মিনিট লাগে, কিন্তু আপনি 5 মিনিটে বানাইবেন।